ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে বৌদ্ধ ধর্ম যখন শ্রীলঙ্কায় খ্রিস্টান মিশনারিদের আগ্রাসন ও ঔপনিবেশিক শক্তির প্রভাবে দিশেহারা, তখনই দূর আমেরিকা থেকে এসে এক মহান ব্যক্তিত্ব হাত বাড়িয়ে দিয়েছিলেন। তিনি আর কেউ নন, কর্নেল হেনরি স্টিল অলকট। তিনি কেবল একজন আমেরিকান বৌদ্ধ হিসেবেই ইতিহাসে অমর নন, বরং তিনি আধুনিক কালে বৌদ্ধ পুনরুত্থান আন্দোলনের অন্যতম পুরোধা, বিশ্ব বৌদ্ধ পতাকার সহ নকশাকার এবং শ্রীলঙ্কা সহ সমগ্র এশিয়ায় বৌদ্ধ শিক্ষা ও সংগঠনের দৃঢ় ভিত্তি স্থাপনকারী। তার জীবন ও কর্মপ্রবাহ একদিকে যেমন পাশ্চাত্যে বৌদ্ধ ধর্মের গ্রহণযোগ্যতা তৈরি করেছে, তেমনি প্রাচ্যে বৌদ্ধদের আত্মবিশ্বাস ফিরিয়ে এনেছে। প্রিয় পুণ্যার্থী, বৌদ্ধবার্তা ফেসবুক পেজ ও Bodhi Stories YouTube channel সব সময় চেষ্টা করে বৌদ্ধ ধর্মের অজানা ইতিহাস, গৌরবময় ঐতিহ্য ও আধ্যাত্মিক সত্যকে আপনাদের সামনে তুলে ধরতে। আমাদের লক্ষ্য কেবল তথ্য দেওয়া নয়, বরং ধম্মের আলোয় অনুপ্রাণিত করে এক সমৃদ্ধ চেতনার ভুবনে নিয়ে যাওয়া। ভিডিও শেষে একটি প্রশ্ন থাকবে, প্রশ্নটির উত্তর কমেন্ট করার জন্য অনুরোধ করছি।